আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
শঙ্খধ্বনি এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রামলালার প্রাণ প্রতিষ্ঠা পালন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপির রামকৃষ্ণপুরে আজ সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনেরা গর্বিত, আবেগ আপ্লুত, অশ্রুসিক্ত। হিন্দু সনাতনী সংস্কৃতির প্রাণপুরুষ প্রভু শ্রী রামচন্দ্রের প্রতিষ্ঠা দিবসে আপামর জনগণ সামিল হয়েছেন। সেই সঙ্গে মেতে উঠলেন রামকৃষ্ণপুরের রানী রাসমণি সেবা সংঘের প্রতিষ্ঠাতা মাননীয় হিমাদ্রি শেখর হালদার মহাশয়। এদিন সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। কুলপি বিধানসভার রামকৃষ্ণপুর অঞ্চলের অধীনে থাকা সমস্ত সম্মানীয় সনাতনী হিন্দু ভাই বোনেরা আজ শ্রী শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠার পূর্ণ লগ্নে শঙ্খধ্বনি এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ব্রত উপাসনা ছাড়াও আরাধনার মধ্য দিয়ে শ্রদ্ধা এবং সমর্পণ জ্ঞাপন করলেন।
এর অযোধ্যায় ভারতবর্ষের দ্বিতীয় রামচন্দ্র দামোদর নরেন্দ্র দামোদর মোদীজি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন, ভারতবাসীর আশা আকাঙ্ক্ষাকে পূরণ করেছেন। সেই উপলক্ষে আমরা রামকৃষ্ণপুর রানী রাসমণি সেবা সংঘের পক্ষ থেকে এখানে রামলালাকে স্মরণ করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অতিথি নরনারায়ণের সেবার আয়োজন করেছি।
নাম পরিচয়?
আমার নাম হিমাদ্রি শেখর হালদার, একজন সমাজসেবী।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাধে কে কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এই যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।